আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে প্রাতিষ্ঠানিকভাবে আমি মূলত কাজ শুরু করি সামাজিক কাজের প্রায় ছয় বছর। পারিবারিকভাবে মূলত আমরা এই শিক্ষা এবং দীক্ষা পেয়েছি দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর বছর বলা যায় আলহামদুলিল্লাহ। আমি মূলত এই কাজের সাথে যুক্ত হয়েছি বিশেষ করে দু হাজার উনিশ সাল থেকে এই কাজের সাথে আমার যুক্ত হওয়া। সেই সাথে যখন করোনাকালীন সময় মানুষ ঘর থেকে বের হয় না, ভয়ে নিজেদের প্রাণ রক্ষার্থে মানুষ দৈনন্দিন উপার্জন ছেড়ে দিয়ে জীবন রক্ষার্থে মানুষ যখন ঘরে ঘরখুনো হয়ে ছিল, ঠিক সেই সময় আল্লাহ তাআলার উপরে ভরসা করে মূলত এই কাজের সাথে আমি সংযুক্ত হই, সংশ্লিষ্ট হই একেবারে ধারাবাহিকভাবে। আমি মূলত তখন যে কাজটা করতাম, মানুষ অনাহারে তৃষ্ণার্ত হয়ে যখন রাস্তার পাশে মানুষ পড়ে থাকতো, ঠিক সেই সময় আমি চেষ্টা করতাম তাদেরকে প্রতিদিন নির্দিষ্ট একটা বেলা, বিশেষ করে দুপুর এবং রাতের বেলা আমি বিভিন্ন স্পটে খাবার দিতাম। যেই খাবারগুলো প্রস্তুত করার পেছনে আমার পরিবার সহ পরিবারের সদস্য সহ অনেকেই আমার পেছনে আমার সাথে সময় দিতেন। আলহামদুলিল্লাহ, আমি বাজার করতাম, হিসাব নিকাশ করতাম, নিজেই রান্নাবান্না করতাম এবং নিজেই এইসব খাবার বিতরণ করতাম পুরা করোনাকালীন সময় আলহামদুলিল্লাহ। এভাবেই মূলত আমি চিন্তা করে দেখলাম এটাকে যদি আরও সামনে এগিয়ে নিয়ে যায় তাহলে সামাজিক কাজের ক্ষেত্রে আলেমদের এবং ব্যক্তিগতভাবে আরও বেশি ইনভলভ করা যাবে ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় নিজেকে সামাজিক কাজে যুক্ত করলাম। আসিয়াস ফাউন্ডেশন দু হাজার উনিশ সাল উনিশ সালের পাঁচই ডিসেম্বর থেকে আলহামদুলিল্লাহ আসিয়াস ফাউন্ডেশনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। এই শুরু হওয়া থেকেই আজ অবধি আলহামদুলিল্লাহ আসিয়াস ফাউন্ডেশন নিরবচ্ছিন্নভাবে সারা বাংলাদেশে কাজ করছে। বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গে আমরা বেশি কাজ করি, তুলনামূলক অন্যান্য জেলায় আমাদের কাজের পরিমাণটা একটু কম। আমাদের ফোকাস হচ্ছে ওই সব এলাকা যেসব এলাকায় অন islamic যে সমস্ত সংস্থা কাজ করে গরিব দুঃখী মানুষদেরকে সুদের দিকে নিয়ে যায়, আমরা ওইসব এলাকায় বেশি থেকে বেশি ফোকাস করার চেষ্টা করি, কাজ করার চেষ্টা করি। কারণ গতানুগতিক যে সমস্ত এনজিও উত্তরবঙ্গে কাজ করছে, বিশেষ করে রংপুর, কুড়িগ্রাম ইত্যাদি এলাকায় ইত্যাদি জেলায়, এই জেলাগুলোর বিভিন্ন গ্রাম অঞ্চলে শত শত হাজার হাজার এনজিও এখনও আছে, নাম বেনামে অনেক এনজিও আছে যেগুলো ক্ষুদ্র ঋণ বলে গরিব মানুষদেরকে, দিনমজুরদেরকে প্রতিনিয়ত চুষে বেড়াচ্ছে। আমরা মূলত চেষ্টা করে যাচ্ছি তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কর্মস্থল তৈরি করে হালাল উপার্জনের পন্থা তৈরির লক্ষ্যে মূলত আমরা উত্তরবঙ্গে কাজ করে যাচ্ছি। দু হাজার বিশ সালে আমি যখন কুড়িগ্রামের একটা জায়গার নাম হচ্ছে সিলমারি, সিলমারি থেকে বেশ ভিতরে একটা নদী পার হয়ে আমরা প্রায় ওই নদীটা আমরা অতিক্রম করি বারো কিলোমিটার অতিক্রম করে ভিতরে আমরা চলে যাই আমাদের ত্রাণ সামগ্রী ইত্যাদি নিয়ে। তখন আমাদেরকে বলা হয়েছিল যে এই চর অঞ্চলে এনজিওগুলো মানুষদেরকে স্কুলের নামে, শিক্ষার নামে, প্রাথমিক শিক্ষার নামে মানুষদেরকে, বাচ্চাদেরকে বিভিন্ন অনইসলামিক বিষয়াদি তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। সুতরাং আপনারা যত দ্রুত পারেন সম্ভব আপনারা আমাদের এখানে একটা islamic স্কুল অথবা islamic একটা প্রতিষ্ঠান আমরা আপনারা এখানে একটা প্রতিষ্ঠা করুন, যাতে আমাদের বাচ্চারা তাদের সেই মানবতার ছত্রছায়ায় যে ইয়ে আছে, তাদের যে থাবা, অনইসলামিক থাবা এবং একজন মুসলমানকে অমুসলিম বানানোর যে থাবা, ওখান থেকে যেন আমার বাচ্চা, আমাদের বাচ্চাগুলো বাঁচে, আমরা নিজেরাও যেন বাঁচি, সেই লক্ষ্যে আপনারা আমাদের এখানে একটা প্রতিষ্ঠান করুন। এভাবে আমরা এই ঘটনার সম্মুখীন হয়েছি সরাসরি। সামাজিক কাজ এবং সেবামূলক কাজগুলো আসলে এত বেশি গুরুত্বপূর্ণ। একজন মুসলমান নিজেকে প্রতিষ্ঠা করতে চায় যদি চায়, আমি এটা বলবো না রাজনৈতিকভাবে, আমি এই কথা বলবো না, আমি কথাই বলবো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর নবতী জিন্দেগিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটা কাজ ছিল সেবামূলক কাজ কার্যক্রম পরিচালনা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কার্যক্রম আলেম সমাজকে ধরতে হবে এবং আলেম সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে নিয়ে যেতে হবে, অন্যথায় এই সমাজ সুন্দর এবং সোনালী যুগের সমাজ হিসেবে গড়ে ওঠা আমি ব্যক্তি ব্যক্তিগতভাবে মনে করি এটা অসম্ভব। এবং সেই সাথে মানুষের সাথে, মানুষদের সাথে, গণমানুষদের সাথে যখন আমরা মেলামেশার একটা সুযোগ হচ্ছে, সংমিশ্রণের একটা সুযোগ হচ্ছে, এক্ষেত্রে আলহামদুলিল্লাহ মানুষ আমাদের প্রতি একটা আস্থা রাখে। অর্থাৎ আলেম সমাজ যারা সেবামূলক কার্য কার্যক্রম পরিচালনা করেন তাদের প্রতি মানুষ একটা আস্থা রাখেন। আস্থার সাথে তাদের আমানতগুলো, তাদের দান সহযোগিতাগুলো বেশ আস্থার সাথে তারা অর্পণ করতে পারেন। এটি আমার কথা নয়, এটি লাখো বাঙালির কথা, হাজারো বাঙালির কথা। দীর্ঘ ছয় বছর কাজ করে আমার যে অভিজ্ঞতা হলো, হাজারো বাঙালি, হাজারো মুসলমান বাংলাদেশি আমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করে, আলহামদুলিল্লাহ। এভাবে আলেম সমাজ যত বেশি সামাজিক কাজে এগিয়ে আসবেন, সমাজ সুন্দর হবে, মানুষের মানুষ আস্থার সাথে সহযোগিতা করতে পারবেন দেশে এবং বিদেশে। এখানে এক নম্বর পয়েন্ট হচ্ছে, আগের তুলনায় আলেমদের সেবামূলক কাজে গতিপথ গতিবেগ আলহামদুলিল্লাহ অনেক বেশি বেড়েছে। এই কাজে আলেমদের আরও অনেক দূর এগিয়ে যাওয়া দরকার। এক্ষেত্রে আমি একটা সাজেস্ট করব, একটা পরামর্শ দিব, যারা এইসব ক্ষেত্রে কাজ করেন, সামাজিক কাজ করেন, তাদেরকে আমি একটা পরামর্শ দিব এইটা যে আমরা গতানুগতিক যে সমস্ত এনজিও বর্তমানে ফিল্ডে কাজ করছেন, ফিল্ডে ওয়ার্কার হিসেবে কাজ করছেন, শিক্ষার ক্ষেত্রে অনেক সময় তাদেরকে আমরা সামনে রাখবো অভিজ্ঞতার জন্য। তবে আমরা তাদের সমস্ত পথ অনুসরণ করব না। আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো সামাজিক কাজের ক্ষেত্রে তাদের যে রুলসগুলো আছে আমরা অফিসিয়ালি তাদের রুলসগুলো মেনটেন করব। যেহেতু এই রুলসগুলো মূলত তাদের রুলস না, এই নিয়ম নীতিগুলো হচ্ছে মূলত সরকারি নিয়ম নীতি। একটা প্রতিষ্ঠান যখন কাজ করবে তখন সরকার যে বলে আমাদেরকে সেভাবে চলতে হবে অফিসিয়ালি, অন্যথায় সরকার ওই কাজে বাধা দিতে পারে। সম্প্রতি সময়ে সাম্প্রতিককালে অনেককে বাধা দিয়েছে, আমি নিজেও বাধার সম্মুখীন হয়েছি সরকারি অনেক কর্মকর্তা ইত্যাদি অনেকের পক্ষ থেকে। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে আলেমদের এক্ষেত্রে আরও বেশি ভূমিকা রাখা দরকার। বেশি থেকে বেশি নিজেদের আয় ব্যয় হিসাব ঠিক রেখে, আমানতদারিতা ঠিক রেখে, যেহেতু এই ক্ষেত্রে সবচেয়ে বেশি বেশি রিস্ক হচ্ছে লিকুইড মানি, কাঁচা মাল কিংবা কাঁচা অর্থ, কাঁচা পয়সার যদি আমরা ইয়েটা ধরে রাখতে পারি, রূপ লালসা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আমি বিশ্বাস করি তাদের মাধ্যমে সামাজিক কাজ অনেক দূর এগিয়ে যাবে। কারণ এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করা। যে জিনিসটা আমি পাঁচ টাকা দিয়ে কিনতে পারবো ওটা যেন আমি পঁচিশ টাকা দিয়ে না কিনি। কারণ আমাদের একেবারে সম্প্রতি একটা ঘটনা, আমি কারো নাম উল্লেখ না করে বলি, আমি যে কাজটা মাত্র ছাব্বিশ হাজার পঁচিশ পাঁচশো টাকা দিয়ে করি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে করি, সেম কাজ সাধারণ ঘরানার জেনারেল ঘরানার ঘরানার এক ভাই এই কাজটা করেন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, একটা এনজিও। এ হলো একজন আলেম একজন গায়রে আলেমের মাঝে পার্থক্য। আমরা মানুষের আমানতদারিতা রক্ষা করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি। আমি বিশ্বাস করি আমাদের যে সমস্ত ওলামা কেরাম এই কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করেছেন, আমি বিশ্বাস করি তা প্রত্যেকেই এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন এবং চেষ্টা করবেন অল্পে যেন আমরা অধিক পরিমাণ কাজ করতে পারি এবং মানুষের যে আমানতগুলো আমাদের দিচ্ছে আমরা যেন এগুলো রক্ষা করতে পারি। সেবামূলক কাজে আলেমদের অংশগ্রহণ আগের তুলনায় অনেক বেশি বেড়েছে, এক নম্বর পয়েন্ট। এক্ষেত্রে আলেমদের আরও বেশি এই কাজে আত্মনিয়োগ করা দরকার। তার অন্যতম কারণ হচ্ছে গতানুগতিক যে সমস্ত এনজিও এসব সেক্টর কাজ করে, ফিল্ডে কাজ করে, তাদের আমানতদারিতার ক্ষেত্রে আমি একথা বলছি না তারা আমানতদারিতা রক্ষা করে না, তবে আমার তিক্ত অভিজ্ঞতা হচ্ছে ওলামা কেরাম, আলেম সমাজ সবচেয়ে বেশি আমানতদারিতা রক্ষা করে। সুতরাং আমি বিশ্বাস করি এবং আমি উদাত্ত আহ্বান জানাবো আলেম সমাজকে, আপনারা আরও বেশি থেকে বেশি ফিল্ডে কাজ করুন, সেবামূলক কাজ করুন, দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করুন। আপনাদেরকে মানুষ অন্ধের মতো বিশ্বাস করে, আমলের ক্ষেত্রে যেমন বিশ্বাস করে, এই আমানতদারিতার ক্ষেত্রেও মানুষ আপনাদেরকে বিশ্বাস করে। সুতরাং উলামা একরাম, আলেম সমাজ আরও বেশি থেকে বেশি সেবামূলক কাজে, সোশ্যাল ওয়ার্কারে ওয়ার্কে উলামা একরামকে আরও বেশি এগিয়ে আসা দরকার। আমি এটা সবার প্রতি আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ। আলেমদের হাতে জনসাধারণ যে আমানতগুলো তুলে দেয়, এই আমানতগুলো রক্ষা করা এটা একজন আলেম না, প্রত্যেক মুমিনের জন্য এটা কর্তব্য। আমি মনে করি এটা নিজের ঈমান আমল ঠিক রাখার জন্য অন্যতম মাধ্যম, অন্যের আমানতগুলো রক্ষা করা। সুতরাং এখানে কোনো আলেম না, গায়রে আলেম না, জনসাধারণ না, সাধারণ পাবলিক না, প্রত্যেকের প্রত্যেকের আমানতদারিতা রক্ষা করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, সাধারণ পাবলিক যেইভাবে আমাদেরকে আলহামদুলিল্লাহ আলেম সমাজকে আমানতগুলো তুলে দেয়, তাদের দান, সাদাকা, সহযোগিতা, ডোনেশনগুলো যেভাবে আমাদেরকে আমাদের হাতে তুলে দেয়, এই আমানতগুলো এক নম্বর কথা হচ্ছে আমাদের রক্ষা করতে হবে। দুই নম্বর কথা হচ্ছে এইগুলো যেই ফর্মুলা আছে আইবিআই এর হিসাব এবং অফিসিয়াল হিসাব, সবগুলো হিসাব রেখে এগুলোর আমানতগুলো রক্ষা করতে হবে। সেই সাথে অন্যতম কাজ হচ্ছে যেখানে যেই পরিমাণ খরচ করা দরকার আমি ঠিক সেখানে ওই পরিমাণই খরচ করব, তার চেয়ে বেশি নয়। এভাবে আলেম এবং পাবলিক সোশ্যাল যে সমস্ত ওয়ার্কাররা আছেন প্রত্যেকের উচিত মানুষের আমানত রক্ষা করা, আর না হয় দুনিয়াতে নয় আখেরাতেও সে লাঞ্ছিত হবে। দুনিয়াতে অনেকেই পর্যন্ত লাঞ্ছিত হয়েছে মানুষের আমানত রক্ষা না করাতে। তো আমি যেটা বলবো, আমরা যারা আলেম গায়রে আলেম যারা এখানে কাজ করি না কেন সামাজিক কাজে, আমাদের প্রত্যেকের উচিত সামাজিক কাজে মানুষের আমানতগুলো রক্ষা করা। এখানে একটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে একটা কথা বলি, যে সমস্ত সামাজিক সংগঠন মানুষের আমানত রক্ষা করে না, তারা দীর্ঘদিন এই সব সেক্টরে টিকে থাকতে পারে না। দীর্ঘদিন তাদেরকে তাদের যে সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজ তারা এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারে না। আমি এখানে আরেকটা বিষয় কথা বলতে পারি, সেটা হচ্ছে মানুষ আপনাকে আপনার লেবাস পোশাক দিয়ে মানুষ আপনাকে আইডেন্টিফাই করবে না, মানুষ আপনাকে আপনার আমানতদারিতার সাথেই আইডেন্টিফাই করবে। আজ না হয় কাল, আমরা যারা আমানতের খেয়ানত করব, আজ না কাল অবশ্যই জনসম্মুখে আমরা লাঞ্ছিত হব। আল্লাহ পাক আমাদের সবাইকে এই লাঞ্ছনা থেকে হেফাজত করুন, মানুষের আমানত রক্ষা করার তৌফিক দান করুন, নিজেকে আরও বেশি সচেতন হওয়ার তৌফিক দান করুন। অন্যান্য যে সমস্ত এনজিও আছে আর ইসলামী ধারার যে সমস্ত এনজিও আছে, এই এনজিওগুলোর মাঝে পার্থক্য হচ্ছে উলামা কেরাম, আলেম সমাজ, অন্যতম পার্থক্য যেটা সেটা হচ্ছে আলেম সমাজ মানুষের আমানতগুলো পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করে এবং অল্প খরচে বেশি কাজ করার চেষ্টা করে। আর অন্যান্য এনজিও যেগুলো আছে তাদের অফিসিয়াল ফর্মালিটি তারা এত বেশি দেখা দেখায়, দেখাতে গিয়ে মানুষের আমানত এই জায়গায় শরিয়া মোতাবেক যেই পরিমাণ ওয়াল আমিলিনা আলাইহা বলে কোরআনে একটা কথা আছে, ওয়াল আমিলিনা আলাইহার সীমা লঙ্ঘন করে। তো এটা যদিও বা যাকাতের ক্ষেত্রে এই কথাটা এসছে কোরআনে, তারপরেও অফিসিয়ালি যে সমস্ত খরচ আছে এই খরচটাকে তারা সুন্দরভাবে ইনসাফের সাথে আলেম সমাজ চেষ্টা করে ইনসাফের সাথে এটা আদায় করতে, অর্থাৎ যেটা না হলে নয় ওই পরিমাণ খরচ উলামা কেরাম বহন করে। আর সাধারণ যে সমস্ত এনজিও আছে তারা ফর্মালিটি দেখাতে দেখাতে এমন অবস্থা করে যে সামান্য কাজ করে খরচটা বেশি করে, ব্যয়টা অনেক বেশি হয়ে যায় তাদের, যেটা আমার দেখা অভিজ্ঞতা। আরেকটা বিষয় এখানে যোগ করা দরকার বলে মনে করি, যেটা আমি ইতিপূর্বেও বলেছি, সেটা হচ্ছে আলেম সমাজ তাদের যে ইসলামী ধারার যে সেবামূলক সংগঠনগুলো আছে, সংস্থাগুলো আছে, ফাউন্ডেশন বলেন বা সোসাইটি বলেন যেগুলো আছে, এগুলোর ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সরকারি যে নীতিমালা আছে এই নীতিমালার আওতাধীন আমাদেরকে চলার চেষ্টা করতে হবে, যদি সেটা শরীয়ত সম্মত হয়। আমি একথা এই কারণে বলছি, আমরা অনেক সময় বার্ষিক হিসাব, মাসিক হিসাব, যে আইবিআই এর যে একটা হিসাব আছে, এই হিসাবটা অনেক সময় আমরা একটু গরমিল করি অনেকেই। আমরা এই ক্ষেত্রে একটু সচেতন থাকবো। বিশেষ করে আমাদের আইবিআই হিসাবটা আমরা সিএ করা যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের মাধ্যমে আমরা আমাদের এই হিসাবগুলো, বার্ষিক হিসাবগুলো আমরা তৈরি রাখবো, আমরা রেডি করে রাখবো, যেন যে কোনো মুহূর্তে সরকারি কোনো তদন্ত যদি আসে আমরা চোখ বন্ধ করে তাদেরকে আমাদের আইবিআই এর হিসাব, কোন খাতে কত টাকা আসছে, আমরা কত টাকা খরচ করেছি, এবং ওই খাতে যদি কোনো টাকা পয়সা আমাদের অতিরিক্ত থেকেই যায় এবং কি পরিমাণ আছে এবং সেটা আমি কোন খাতে খরচ করেছি, সুতরাং আমার আয়ের খাত এবং ব্যয়ের খাত যেন মিল থাকে, এই বিষয়টা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট সামাজিক কাজের ক্ষেত্রে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদেরকে সচেতন থাকতে হবে, সচেতন থেকে আমাদের আয় ব্যয়ের হিসাবগুলো ঠিক রাখতে হবে। এক্ষেত্রে অন্যান্য যে সমস্ত সংস্থা আছে, সাধারণ পাবলিকদের যে সমস্ত সেবামূলক সংগঠনগুলো থাকে, বিশেষ করে এনজিও লেভেল লাগিয়ে, তারা এক্ষেত্রে স্টাফটা বেশি করে, কিন্তু আলেম সমাজ এক্ষেত্রে আলহামদুলিল্লাহ স্টাফটা করে না, আমি এটা বলতে পারি। তো আমাদেরকে হিসাবের ক্ষেত্রে আরও অনেক বেশি সচেতন হওয়া দরকার। ইনশাল্লাহ মানুষ আমাদেরকে যেই পরিমাণ বিশ্বাস করছে আরও বেশি বিশ্বাস করবে, আরও বেশি এই কাজে তারা অংশগ্রহণ করবে। সামাজিক কাজে আসিয়াস ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রায় ছয় বছর যাবৎ মাঠে কাজ করছে, একেবারে ধারাবাহিকভাবে কাজ করছে। সারা বছর আমাদের কোনো মৌসুম আমাদের নির্দিষ্ট নাই। ঈদ উল ফিতর, এরপরে ঈদ উল আজহা সহ রমজান, রমজানের পরে আগে সারা বছরই আলহামদুলিল্লাহ আসিয়াস ফাউন্ডেশন সামাজিক কাজ করে যাচ্ছে। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমাদের কাজের পরিমাণ অনেক বাড়ছে, দিন দিন বাড়ছে, আরও অনেক বেশি বাড়বে। তো আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা গতানুগতিক যে সমস্ত এনজিও আছে তারা যেভাবে সামাজিক কাজে অংশগ্রহণ করছে ইনশাল্লাহ আমরাও অংশগ্রহণ করব। তারা যেভাবে অফিসিয়ালি অংশগ্রহণ করছে আমরাও ইনশাল্লাহ অংশগ্রহণ করব এবং সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়ন করব ইনশাল্লাহ। এটা হলো আসিয়াস ফাউন্ডেশনের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। বিশেষ করে যে সমস্ত গরিব, এতিম, অসহায় মানুষ সমাজে অবহেলিত, অর্থনৈতিকভাবে অবহেলিতভাবে আছে, আমরা তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করছি, বিশেষ করে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। এক কথায় ওসব এলাকায় যেসব এলাকায় মানুষ অর্থের কারণে নিজের ইমান হারা করছে, নিজের ইমান বিক্রি করছে, আমরা তাদের পেছনে অনেক বেশি মেহনত করব ইনশাল্লাহ, আরও বেশি। এভাবে আসিয়াস ফাউন্ডেশন আরও বেশি সুসংগঠিত হবে দেশে এবং প্রবাসে।